দ্রুততম সময়ের মধ্যে নির্বাচনী তফসিল ঘোষণা করেন, তাহলে যে হাজার হাজার জনগণ দেখছেন, বারো তারিখ যে লক্ষাধিক জনগণের সমাবেশ দেখেছেন, র্যালি শান্তিপূর্ণ র্যালি থেকে বিক্ষোভ মিছিলে পরিণত হওয়া একটি ঘোষণার অপেক্ষা মাত্র। আমি আহ্বান জানাই, দেশবাসীকে বিভ্রান্ত না করে অবিলম্বে নির্বাচনী তফসিল ঘোষণা করুন এবং দেশকে একটি গণতান্ত্রিক সরকারের হাতে তুলে দিন। আমরা এখনই, আমি দুঃখিত, আমাদের নগরে আজকে র্যালি ছিল উত্তর জেলার।
মোতাবেক বৈশাখী শোভাযাত্রা দক্ষিণ চট্টগ্রামের এই পটিয়া ইন্দুরফুল চত্বরে আপনাদের সবার সহযোগিতা নিয়ে আমরা এখানে শুরু করেছি। আমার এই অনুষ্ঠান আয়োজনে পটিয়া উপজেলা বিএনপি, পটিয়া পৌরসভা বিএনপির যারা নেতৃবৃন্দ আমাকে সর্বাত্মকভাবে সহযোগিতা করেছেন তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এবং চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব লায়ন হেলাল আব্বাস মিসকাতুল ইসলাম বাপ্পা পরামর্শ দেওয়ার জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি একটা কথা বলতে চাই, গত সতেরোটি বছর স্বৈরাচারী শেখ হাসিনার কারণে বাংলাদেশের মানুষ রাস্তায় নামতে পারে নাই, কোন বৈশাখী উৎসব করতে পারে নাই। স্বৈরাচারী শেখ হাসিনা সরকার বৈশাখী উৎসবের নামে সন্ত্রাসী র্যালি দিয়ে বিভিন্ন জায়গায় এই সন্ত্রাসীমূলক কার্যক্রম করেছে এবং বৈশাখী মেলায় বিভিন্ন রকমের সন্ত্রাসীমূলক কার্যক্রমের মাধ্যমে মানুষদেরকে হত্যা করেছে। সেখানে সাধারণ কোন জনগণ বৈশাখী উৎসব পালন করতে পারে নাই। এই সতেরোশো বছর পরেই সর্বপ্রথম বাংলাদেশে জুলাই আগস্ট আন্দোলনের মাধ্যমে যে নতুন বাংলাদেশের জন্ম হয়েছে, আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। এই নতুন বাংলাদেশের উন্মুক্ত আবহাওয়ায় আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে, আমাদের চট্টগ্রাম গৌরব ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলালের নির্দেশনা মোতাবেক এবং বুদ্ধি মোতাবেক পরিচালনা আমরা এই বৈশাখী শোভাযাত্রার আয়োজন করেছি। আপনারা উপস্থিত হয়েছেন বিভিন্ন উপজেলা থেকে। আপনাদের সবাইকে দক্ষিণ জেলা বিএনপির পক্ষ থেকে, আমি ইদ্রিস মিয়ার পক্ষ থেকে, আমার হরি উপজেলা এবং পৌরসভা বিএনপির পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা এখানে আমাদের প্রধান অতিথির বক্তব্যের পরে সর্বপ্রথম হাতি ঘোড়ার গাড়ি থাকবে, তারপরে আমাদের মহিলারা শুভ নববর্ষ অক্ষর নিয়ে যে মহিলারা বাইশজন মহিলা সামনে থাকবে, তারপরে আমরা সারিবদ্ধভাবে মিছিল করে আমরা এখান থেকে শাহসানাউলিয়া মাজার গেটে গিয়ে সেখানে মুনাজাতের মাধ্যমে আমাদের এই শোভাযাত্রা শেষ করব। আমি বক্তব্য না বাড়িয়ে সবাইকে আবারও নববর্ষের শুভেচ্ছা অভিনন্দন জানাইয়ে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের প্রতীক তারেক রহমানের পক্ষ থেকেও এবং ব্যারিস্টার মীর হেলালের পক্ষ থেকে আপনাদেরকে আবারও নববর্ষের শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ।